তো আমরা চলে এসেছি আজকে দিদা বাড়িতে। আর ওই যে দেখো আমাদের বাড়ি, এদিক থেকে দেখা যায় ওই যে দূরে ওইদিকে। এর আগে অনেক ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি আমি। তো চলো আজকে হচ্ছে দিদার বাড়ির বাগান দেখিয়ে নিই। এটা সবটাই মামার হাতে করা। এখান থেকে শুরু করি সবজি বাগান থেকে। এটা মনে হয় টমেটো গাছ, জানি না আমি, তোমরা কমেন্ট করে জানিও যদি টমেটো হয়ে থাকে তো ভালো, আর যদি না হয়ে থাকে এটা কি গাছ তোমরা জানিও। তারপর চলে আসি, এটাও খুব সম্ভবত বেগুন গাছ। আর এই পর্যন্ত বেগুন। এখানে কিন্তু মামা গ্রো ব্যাগে গাছ লাগিয়েছে, ওগুলো গ্রো ব্যাগে। আর এটা আমি বলতে পারলাম না কি গাছ, তোমরা জানলে জানিও। আর এরপরে আসি, এগুলো হলো মনে হয় ক্যাপসিকাম গাছ। ক্যাপসিকাম, এটা মনে হয় টমেটো। এই যে ক্যাপসিকাম, এদিকে দেখা, এই যে একটা ক্যাপসিকাম, আর এখানেও ক্যাপসিকাম।
এই যে একটা লাউ।
আর আমাদের সাথে চলে এসেছে আমাদের কুটুস। কুটুস আমাদের সাথে গাছ দেখাবে, তাই তো? ওর ঠোঁটটা কেটে গেছে বেচারা।
হ্যাঁ,
যাই হোক, এই যে লাউ, লাউ গাছ, এই যে দেখো ওপরটা জাংলা করে দিয়েছে মামা।
এই এই যে লাউ,
আর এদিকে লাউ ধরেছিল, দাদু হলো লাউটা কেটে নিয়ে গেছে। আর এখানে আরেকটা ধরেছে, এই যে, এই যে একটা লাউ আরো ধরবে, এই যে
এই যে এই যে লাল লাল কুমড়া,
লাল লাল কুমড়া। আচ্ছা, এরপরে দেখাই তোমাদেরকে লঙ্কা গাছ। এখানে অনেক রকম ভ্যারাইটি আছে, দেখো, দেখাও।
এই যে এই দেখো লঙ্কাও, এই দেখো বেগুন, এই যে
এ বেগুন, হ্যাঁ, তারপরে তারপরে এগুলো,
এই যে বেগুন,
হুম, আর এগুলো কি? এগুলো হ্যাঁ বেগুনের ফুল।
বেগুন ফুল,
আচ্ছা, এটা একটা পেটি গাঁদা।
কেটে গাধা,
আর এখানে আছে ধনিয়া পাতা, যেটা আমার অনেক প্রিয় ধনিয়া পাতা,
রক্ত রক্ত গাধা,
রক্ত গাঁদা। তারপরে এগুলো গাঁদা ফুল, গাঁদা ফুল।
গাধা ফুল, এই যে
এখানে দেখো এত পর্যন্ত গাঁদা ফুল, আর কিন্তু নিচেও আছে এই যে গাঁদা ফুল।
এই যে গাঁদা ফুল, এটা
বলো এটা কি? এটা মনে হয় খুব সম্ভবত সালভিয়া।
হ্যাঁ,
কালারটা দেখো কি ভালো লাগছে রোদের মধ্যে, দেখো ছায়া পড়লেও ভালো লাগে, রোদেও ভালো লাগে।
এই যে আরেকটা গাধা, এই যে
আর এখানে হলো গাঁদা। এগুলো মনে হয় ডালিয়া, আমি বলতে পারলাম না, এখনো কুড়ি আসছে। মামা থাকলে বলতে পারতো, মামা এখনো তো ডিউটিতেই আছে।
এই যে
আর এখান থেকে শুরু হচ্ছে সব চন্দ্রমল্লিকা মিষ্টি এখন দেখাবে, সবগুলো তোমরা দেখো, কত সুন্দর সুন্দর কালার তোমরা দেখো।
চন্দ্রমল্লিকা,
এই যে দেখো এখানে দেখো ইয়েলো কালার, রেড, হোয়াইট, কত কালার ধারে যাবে না।
দেখি
এই যে নিচেও আছে গাঁদা ফুল, আর এইদিকে সব পুরোটাই চন্দ্রমল্লিকা।
গাধা ও
এই যে দেখো কত সুন্দর সুন্দর ফুল, সূর্যমুখী।
সূর্যমুখী,
আচ্ছা, এখান থেকে এখান থেকে শুরু হচ্ছে হলো গাঁদা ফুল, বড় গাঁদা, এগুলো হাইব্রিড, পুরোটাই এটা কিন্তু হাইব্রিড।
বড় গাধা। হাইব্রিড হাইব্রিড
দেখো তোমরা একেবারে যতদূর তোমাদের চোখ যাবে পুরোটাই কিন্তু হাইব্রিড গাঁদা।
হাইব্রিড।
দেখতে পাচ্ছ কত বড় বড়, এই দেখো আমি হাতে নিয়েছি, নিলে বুঝতে পারবে, দেখো কত বড়।
এই দেখো কত বড় গাধা,
আর ওইদিকে তো সাইডে ঝুলে ঝুলে পড়েও গেছে, ভেঙে গেছে ভারে।
দেখো কত বড় গাধা,
গাথা।
দেখো
এখানে পুরোটাই গাঁদা একদম এই পর্যন্ত। মামা হচ্ছে এই রডগুলো দিয়ে রডগুলো দিয়ে ব্যারিকেড দিয়ে দিয়েছে।
এই যে আরেকটা গাধা,
আর এদিকে আয় মিষ্টি।
এই যে
এখন তোমাদেরকে আমি আরো কিছু গাছ দেখাবো যেগুলো মামা নিচে লাগিয়েছে, মানে এখনো রেডি হচ্ছে। এগুলো হচ্ছে সব পিটুনিয়া। এবার আমার তো কোনো গাছই করা হয়নি, যাই হোক তোমাদেরকে দেখাই। এই দেখো কত কত পিটুনিয়া। আর এটা না মিষ্টি কুমড়ার মতন পাতা, এটাও একটা ফুল হয় খুব সুন্দর, পোটেনশিয়া সম্ভবত নাম, জানি না আমি কি নাম সঠিক ভুলে গেছি।
দেখো বাবা, এটা আমার খেলার জায়গা।
এটা তোমার খেলার জায়গা। এই যে দেখো আরো ডালিয়া আর অনেক চন্দ্রমল্লিকা
এই দেখ, এই এই দেখো।
আর গাঁদাও আছে। আর এখানে হচ্ছে আর এখানে হচ্ছে মামা সব সার বানায় গাছে, সব জৈব সার দেয়। আর এখানে হলো গোবর আছে যেগুলো একদম রেডি হচ্ছে
আর শুনে যান,
হুম।
আর
সারের জন্য। দেখো ঝুরঝুরা একদম হয়ে যাবে কিছুদিন পরে। আর এখানে হলো সবজি পচাচ্ছে।
আর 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 অনেক দেখো
এটাতে কি
খৈল।
খৈল, এটা খৈল ভেজানো গন্ধ।
গন্ধ এটাতে খুব।
আর ওখানে।